অনেক দিন পরে চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পরেই মাটন রান্না হচ্ছিল, তো ভাবলাম আমি একটুখানি মাটন রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। সেরকমভাবে তো এখন রান্নার ভিডিও শেয়ারই করা হয় না, তো ভাবলাম আজকে আমি একটু শেয়ার করি যে আমি কীভাবে মাটনটা রান্না করি। তো এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা এগুলো হলো আলাদা করে মশলা করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদাটাকে আলাদা করে একটু বেটে নিয়েছি, মানে মিক্সারে করে নিয়েছি। তারপর কড়াই একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। তারপরেই কড়াইয়ে একটুখানি হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম আর তেজপাতা দিয়ে নিয়েছি, আর কয়েকটা গোটা গরম মশলা দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর আজকে না স্ট্যান্ডে ফোন দিয়ে ভিডিও করছিলাম না, ফোনটা হচ্ছে এক হাতে ছিল আর এক হাতে ভিডিও করছিলাম, তাই ভিডিওগুলো একটু কেঁপে কেঁপে গেছে। তো তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নিও, একটু ভিডিওটা দেখে নিও। তো এখানে আমি হচ্ছে একটু মশলা দিয়ে দিয়েছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, মানে লঙ্কা, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই যে আলাদা যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু একই মিক্সারের বাটিতে মশলাটা করেছিলাম তো তাই সব কটা মশলাই দেখতে লাল লাল হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো একটু হলুদও দিয়ে দিলাম। দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব, কারণ যত ভালো করে মশলাটা কষাবো ততই খেতে ভালো হবে। তো আমার না মাটন রান্না করতে, চিকেন রান্না করতে খুব ভালো লাগে, মানে আমার রান্না করতে ভালোই লাগে বেশ। তো রান্না করি, ভাবি যে অনেক খাবো খাবো, কিন্তু খাওয়ার সময় ঠিক করে খেতেই পারি না। ওই রান্না করার সময় না খাওয়ার ঠিক ইচ্ছাটাই চলে যায়। তো দেখো একটু মিট মশলাও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, কারণ মশলাটা একটুখানি নিচ থেকে লেগে যাচ্ছিলো তাই জন্য। তো খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর তার ফাঁকেই দেখো এখানে মাটনটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, জাস্ট প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়েছি, দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো যদি সময় থাকতো আরও বেশি তাহলে হচ্ছে পুরো কড়াইয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতাম, কিন্তু আজকে একটু সময়টা কম ছিল, তাই জন্য ভাবলাম একটু প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিই। তো এখানে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, তার ভিতরে আমি মাটনগুলো দিয়ে দিলাম, মানে সেদ্ধ মাটনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান, তোমাকেই মনে ধরে।
বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখানে পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমি আর ফেটিয়ে নিয়ে নিই, ডাইরেক্ট একদম কড়াইয়ে দিয়ে দিলাম। আর এখন দেখে বুঝতেই পারছো মাটনের কালারটা কতটা সুন্দর এসছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপর আমি মাটনটা সেদ্ধ করার যে জলটা ছিল সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম কড়াইয়ে। তো দেওয়ার পর মাটনটা আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়েছি, মানে যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে ততক্ষণ হলো কষিয়েছিলাম, মানে প্রায় 30-40 মিনিট ধরে খালি কষিয়েছি। আর মাটন রান্না করতে একটু বেশি সময় লাগে। আর চর্বিটা আমি আগে দিইনি, চর্বিটা আমি কষানোর সময় দিয়ে দিলাম। চর্বিটা প্রথমেই দিয়ে দিলে না পুরো গলে যেত, আর পরে মাংস যখন রান্না হয়ে যেত তারপর হচ্ছে চর্বিটা গলে যাওয়ার পর কেমন একটু জমাট বেঁধে যায়।
মাঝে মাঝে অনেক কিছুই রান্না করি, ভাবি ভিডিও করব, একটু শেয়ার করব, কিন্তু সেরকম করেই ওঠা হয় না। আগে খুব এনার্জি নিয়ে ভিডিওগুলো করতাম, এখন কি জানি কেন মনে হয় ধুর রান্না তো করি, আর ভিডিও করতে ভালো লাগে না। তো দেখো সেই জলটাও টেনে গেছে, তারপর আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো কষানোটা কতটা ভালো হয়েছে। তো মাংসটা দেখে তো আমার এখনই যখন ভিডিও এডিট করছি দেখে আবার জিভে জল চলে আসছে। তো মাংসটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। তো আমি এখানে প্রত্যেকবারই মাংস কষানোর পর এক দু পিস তুলেই রাখি নিজে টেস্ট করার জন্য, আমি এখানে সেটাই করছিলাম।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা।
মাংস তো কষানো কমপ্লিট, এখানে একটু গরম জল করে নিয়েছি আমি। তো এই গরম জলটাই আমি মাংসতে দিয়ে দেবো, তাতে মাংসটা হলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, ফুটে যাবে। আর গরম জলটা দিলে না মাংসের টেস্টটাও খুব ভালো হয়। তো দেখো এখানে ঝোলটা পুরো ফুটেই গেছে আর কত সুন্দর কালার এসছে, তাই না? তো মাকে আমি বলছিলাম মা একটু গোটা গরম মশলা বেটে দাও, তো মা এখানে সেই গোটা গরম মশলাই বেটে দিচ্ছে। তো মাংসের ঝোলটা হয়ে যাওয়ার পর আমি সেই গরম মশলাটা এর ভিতরে মিশিয়ে নিলাম। তো আমার মাটন রান্নাও পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। ভিডিওটা ভালো লাগলে একটু ভিডিওটা শেয়ার করে দিও আর আমার চ্যানেলের একটু পাশে থেকো। Thank you সবাইকে, দেখা হচ্ছে পরে আর একটা নতুন ভিডিওতে।